মোবাইলের ডিসপ্লের মধ্যে প্রিয়জনের নাম তোমরা কিভাবে সেভ করবে সেটি আজকে আমি টোটাল স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এটির জন্য কি কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন? না, এটির জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। আপনারা যে কোনো মোবাইল থেকে সেটিংস করে কিন্তু এই সিস্টেমটি চালু করতে পারবেন। তো কিভাবে চালু করবেন? আপনি ডিসপ্লের মধ্যে আপনার নিজের নাম অথবা আপনার প্রিয়জনের নাম, যে কারোর নাম আপনি কিন্তু আপনার লক স্ক্রিনের মধ্যে ওয়ালপেপারের মাঝে সেভ করে রাখতে পারবেন। কি করে করবেন? তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। তার আগে জানিয়ে রাখি, আজকে ভিডিওতে আপনাদের সাথে থাকছি আমি বিবেক, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল technical বিবেক। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এসেছি। আসার পর এটির জন্য আমরা কি করব, আমাদের লক স্ক্রিনে যাতে আমাদের নাম অথবা আমাদের প্রিয়জনের নাম আমরা সেভ করে রাখতে পারি, তার জন্য আমরা সেটিংস অপশানে চলে যাব। এই যে দেখুন আমরা সেটিংস অপশানের মধ্যে চলে এলাম। সেটিংস অপশানে আসার পর এইদিকে দেখুন নিচের দিকে এখানে ভালো করে দেখে নিন, এই যে লক স্ক্রিন, আপনার যে কোনো ফোন হোক না কেন, যে কোনো মডেলের ফোন হোক না কেন, এই লক স্ক্রিন অপশানটি কিন্তু আপনাদের সেটিংসে প্রত্যেকেরই থাকে। তো আপনারা এই লক স্ক্রিন অপশানটিকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর আপনারা প্রেস করে দেবেন। প্রেস করার পর এখানে দেখুন নিচের দিকে দেখুন আরেকটি অপশান আপনারা পেয়ে যাবেন, সেটি কি না লক স্ক্রিন ক্লক ফরম্যাট। তো এই অপশানটিতে আপনারা প্রেস করে দেবেন। প্রেস করার পর এখানে দেখুন নিচের দিকে আপনারা আরেকটি অপশান পেয়ে যাচ্ছেন, এই যে দেখুন লক স্ক্রিন ওনার ইনফো। তো এই অপশানের মধ্যে আপনারা প্রেস করবেন। প্রেস করার পর আপনারা এখানে এই যে দেখুন আমি আমার নাম বিবেক লিখে রেখেছি, এই যে দেখুন আমার নামটি কিন্তু ডিসপ্লের মধ্যে এখানে কিন্তু দেখাচ্ছে। তো আমি এখানে যে নামটি সেভ করব সেই নামটি কিন্তু খুব সুন্দরভাবে আমাদের লক স্ক্রিনে অথবা আমাদের যেখানে টাইমার আছে টাইমারের নিচে কিন্তু খুব ভালোভাবে কিন্তু এই নামটি শো করানো হবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, আজকের এই সিস্টেমটি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ধরনের নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।